জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2024-25 শিক্ষাবর্ষের অনার্স ভর্তির দ্বিতীয় মেরিটের ফলাফল কখন প্রকাশ করা হবে কর্তৃপক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দিব যে তোমাদের কত তারিখে আসলে রেজাল্ট প্রকাশ করবে। চলো শুরু করা যাক। এই নিয়ে বিভিন্ন অনলাইন সংবাদ মাধ্যমে নিউজ হয়েছে, এমন একটা নিউজ তোমাদের সাথে শেয়ার করছি, যে নিউজটির শিরোনামটা করা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় মেরিট লিস্ট কবে, সর্বশেষ যা জানা গেল। বিস্তারিত অংশে রয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2024-25 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক ভর্তির কার্যক্রমের প্রথম মেধা তালিকায় ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীর বিষয় পরিবর্তন ও দ্বিতীয় মেধা তালিকা আগামী 23 অথবা 24 জুলাইয়ের মধ্যেই প্রকাশ করা হবে এবং বিষয়টা নিশ্চিত করেছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত ডিন। এবং তিনি বলেন যে চলতি সপ্তাহের 23 অথবা 24 জুলাইয়ের দিকে আমরা দ্বিতীয় মেধা তালিকা অর্থাৎ দ্বিতীয় মেরিট লিস্ট প্রকাশ করব। যারা এখনও প্রথম মেধা তালিকায় স্থান পায়নি তারা দ্বিতীয় মেধা তালিকায় স্থান পাবেন। এর আগে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা। সো এই হচ্ছে তোমাদের দ্বিতীয় মেরিট লিস্টের ফলাফলের তারিখ এবং দ্বিতীয় মেধা তালিকার সাথে তোমাদের কিন্তু প্রথম মেধা তালিকাতে যারা ভর্তি হয়েছে এবং মাইগ্রেশন করেছে, বিশেষ করে বিষয় পরিবর্তনের জন্য অ্যাপ্লাই করেছো, তোমাদের রেজাল্ট কিন্তু একই দিনে প্রকাশ হবে। তো আগামী 23 অথবা 24 জুলাই তোমাদের এই রেজাল্টটা প্রকাশ হবে। সো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।